মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটি হাদিস বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসালা আন খামস। কিয়ামতের দিন অতক্ষণ পর্যন্ত আদম সন্তান নিজের একটা কদম নড়াইতে পারবে না, নিজের পা সরাতে পারবে না কিয়ামতের দিন আল্লাহর সামনে থেকে। হাত্তা ইউসআলা আন খামসিন, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা না করা হবে। হাসরের মাঠে পাঁচটি মোটা মোটা প্রশ্ন হবে। এই প্রশ্ন যতক্ষণ পর্যন্ত না হবে আপনাকে আমাকে আল্লাহ পাক যেন আমাদের হিসাবকে সহজ করে দেন, আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা যেন মাফ করে দেন দুনিয়াতেই। পাঁচটি কি? আন উমরিহি ফিমা আফনা, সারা জীবনের যে আয়ু, ওমর, বয়স সম্পর্কে, যে এই তোমার যে বয়সটা ছিল ষাট বছর সত্তর বছর, কোথায় তুমি নষ্ট করেছো, কোথায় তুমি এটা অতিবাহিত করেছো। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, হে যুবকরা, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই পনেরো বছর বয়স থেকে শুরু করে পঁচিশ ত্রিশ চল্লিশ পর্যন্ত যৌবনই থাকি, এই যৌবনকে কোথায় ফিমা আবলা ক্ষয় করেছিলি, এই যৌবনের শক্তিকে কোথায় ক্ষয় করেছিলি, কোথায় নষ্ট করেছিলি, কোথায় ব্যয় করেছিলি। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহ, আর ধন সম্পদ সম্পর্কে দুটি প্রশ্ন হবে, কোথা থেকে উপার্জন করেছিলে, উৎস উপার্জনের হালাল ছিল না হারাম। আর ঠিক আছে, ইনকাম করলে হালাল তরিকায়, মেহনত করে চাকরি করে আর হালাল ব্যবসা করে ইনকাম করেছো, অফিমা আনফাকা, কিন্তু কোথায় খরচ করেছো, কোথায় ব্যয় করেছো, এই প্রশ্ন করা হবে। পাঁচ নম্বর হবে আর ওয়ামাজা আমেলা ফিমা আলিম ওয়ান ইলমিহি মাজা আমেলা ফিহি, নির্বাহিত রয়েছে। আর ইলম সম্পর্কে যে আল্লাহ তোমাকে যে জ্ঞান দান করেছিলেন, সেই জ্ঞান, প্রথম কথা জ্ঞান অর্জন করেছো কিনা, আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, আল্লাহ রসুল সম্পর্কে তিনটি মূলনীতি। আপনি কিছু জানেন আর না জানেন, আপনার স্রষ্টা রব সম্পর্কে, আল্লাহ সম্পর্কে জানা ফরজ। কিছু জানেন আর না জানেন, আল্লাহর দেওয়া জীবন বিধান কিভাবে আপনি আপনার জীবনটা কাটাবেন জানা ফরজ, দ্বিতীয় মূলনীতি। আপনি কিছু দুনিয়ার জানেন আর না জানেন, শিখেন আর না শিখেন, আল্লাহর বিধান যার মাধ্যমে মানব জাতি পর্যন্ত তার সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। তিনি কে ছিলেন? আপনি দুনিয়ার কাউকে চেনেন আর না চেনেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতেই হবে, তার সম্পর্কে জ্ঞান হাসিল করতে হবে। এই তিনটি মূলনীতি, ইলম হাসিল করেছিলে কিনা, আর জানতে তুমি আল্লাহর দিন সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, আল্লাহ রাসূল সম্পর্কে আমল করেছিলে কিনা, আল্লাহ সম্পর্কে জানতে তৌহিদ প্রতিষ্ঠা করেছো কিনা, আল্লাহ রাসূল সম্পর্কে জানতে তো রাসূলের অনুসরণ করেছিলে কিনা, আনুগত্য করেছিলে কিনা, আল্লাহর দিন সম্পর্কে জানতে, আর দিনের মূল খুঁটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত নামাজ আদায় করেছিলে কিনা, ইসলামের পাঁচটি রুকন জানতে তুমি এই পাঁচটি রুকন, পাঁচটি খুঁটি তুমি ঠিক রেখেছিলে কিনা, দিন ইসলামের হালাল হারাম তুমি জানতে, এটা হালাল, এটা হারাম, এটা জায়েজ, ওইটা না জায়েজ, তুমি ঠিকভাবে যা জানতে তা কাজে পরিণত করতে কিনা। হাদিস তিরমিজিতে রয়েছে এবং আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সিলসিলা সাহিহা নয়শো ছয়চল্লিশ নম্বর হাদিসে এই হাদিসটিকে সহিহ বলেছেন।